সকালবেলা 11:30টার সময় আমাদের থানার police officer sub inspector Kapil Pal এবং এএসআই মধু চক্রবর্তী, তারা রুটিন ভেহিকেল চেকিংয়ে ছিল। তো গনিয়ামারা জায়গাতে, এখানে গনিয়ামারা আর কাঠালিয়া বাড়ি যে জায়গাটা, রাস্তাটা, এখানে ক্রসিংয়ে আমাদের পুলিশ পার্টি যখন চেকিং করছিল, তখন একটা অটো পুলিশ পার্টিকে দেখে ওই অটোর চালক মানে পালিয়ে যায়। কিন্তু অটোটা আমরা ধরতে সক্ষম হই। ওই অটোটার নাম্বার হচ্ছে TR 07 A 2649। সেই অটোটাকে তল্লাশি চালিয়ে এখান থেকে অনুমান 66 কেজি গাঁজা আমরা বরামদ করি এবং তা সিজ করে আমরা এটা এনডিপিএস অ্যাক্টে আমরা কেস দিচ্ছি।
স্যার, অটোটা কি passenger auto, sir?
হ্যাঁ, অটোটা তো এমনি তো অটো তো TR 07 A 2649। এটা আমাদের
এটা কি স্যার দাঁড়ানো ছিল? গাড়িটা কি দাঁড়ানো ছিল?
না, দাঁড়ানো ছিল না।
স্যার, ড্রাইভারটা তাহলে কোথায়?
ড্রাইভার তো বললাম তো, পুলিশ পার্টি যখন চেকিং করছে, একটা নির্দিষ্ট স্থানের দূরে থেকে তারা পুলিশ পার্টিকে দেখে ড্রাইভার পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু আমরা অটোটাকে আমরা সিজার করি, নিয়ে আসি।
স্যার, তার গাড়ির মালিকের কোনো খোঁজখবর পাওয়া গেছে, স্যার? কে?
রেকর্ড অনুযায়ী তো গাড়ির মালিকের নাম রাজু দাস এরকম এসেছে। তবে আমরা চালক, গাড়ির মালিক এবং যারা যারা এটার সঙ্গে যুক্ত আছে, তারা প্রত্যেকের বিরুদ্ধে আমরা এনডিপিএস অ্যাক্টে আমরা এটি কেস নিচ্ছি।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকেই আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছুই তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।